এই বাগান আমার, যার পাতায় পাতায় মিশে আছে প্রকৃতির কলরব। এই বাগান আমার, যে খুব ভোরে ওঠা পাখির ডাকে মিলিয়ে দেয় সব। এই বাগান আমার, হ্যাঁ এ বাগান আমার, যার গায়ে লাগা শিশির বলে দেয় প্রকৃতির নানা কথা। এই বাগান আমার, শত ঝড়ের পরেও জেগে ওঠে আবার, ভুলে তার সব ব্যথা। এ বাগান আমার, হ্যাঁ হ্যাঁ এই বাগান আমার। যদি নিতে চাও আপন করে, তবে এই বাগান আমার বলেই মিলিয়ে দাও নিজেকে বাগানের তলে। নমস্কার, রুমাস টাইম পাসে সবাইকে স্বাগত। সবাই কে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও আছি। বছর শেষ হতে যাচ্ছে, জীবনে অনেক কিছু হারিয়েছি, কখনো স্বপ্ন, কখনো প্রিয় সম্পর্ক হারিয়েছি, অনেক প্রিয় মুহূর্ত, কখনো হয়তো নিজেকে, তবুও বেঁচে থাকার শক্তি জুগিয়েছে আমার এই বাগান। পুরনো যা কিছু দুঃখ কষ্ট সব কিছু ভুলে গিয়ে আমরা নতুন বছরের সূর্যের আলোয় আবার নিজেকে নতুনভাবে গড়ে তুলি। প্রতিজ্ঞা করি আর নিজেকে হারিয়ে ফেলবো না, প্রতিদিন প্রতি মুহূর্তে নিজেকে নতুন করে খুঁজে পাবো। বেশ অনেকদিন পরে ছাদ বাগানের একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। ছেলে কিছু গাছ নিয়ে এসেছে, শীতকালীন কিছু ফুল গাছ। এবার 2-3 দিন ধরে সেই গাছগুলো আমার অন্যান্য গাছের সাথে বেশ বন্ধুত্ব করে তুলেছে। এখন এটাকে স্থায়ীভাবে বসাবার জন্য আমি মাটিটাকে প্রস্তুত করে নিলাম। আর দেখেও না আমি কিভাবে গাছ লাগাই। প্রথমে ওই গাছেরই শুকনো পাতা বা সবজি খোসা এগুলোকে প্রথমে দিই প্রথম স্তরে, আর তারপরে কিছু মাটি দিলাম, আর তারপরে জল দিয়ে দিলাম। আর অবশ্যই খোল্লাম কুচি একটা দিতেই হবে, যাতে জলটা এইভাবে ঠিক বেরিয়ে যেতে পারে, তাহলে বাড়তি জল থাকলে কিন্তু গাছের গোড়া পচে যেতে পারে। আর এটা দেখো একটা মালবেরি ফলের গাছ। মালবেরি গাছ কখনো আমি দেখিনি, একটু গুগল সার্চ করে জেনে নিলাম এই মালবেরি গাছটার সম্বন্ধে। লাল লাল একদম মানে আঙুরের মতো থোকা থোকা ফল হয়, খুবই মিষ্টি নিয়ে এসছে। আর এখানে আরও কয়েকটা গাছ আছে, অনেক গাছের আমি নাম জানি না। সব কটা গাছ বসিয়ে দিলাম, দিয়ে ওপর থেকে জল দিয়ে দিলাম। আর জলটাকে একদম মানে ভরে দিতে হবে যতক্ষণ না জলটা নিচ থেকে টবের তলা থেকে বেরিয়ে আসে। যেহেতু গাছগুলো ছাদেই ছিল আর ছাদের সাথে অ্যাডজাস্ট করে নিয়েছিল, সেই জন্য গাছগুলো লাগিয়ে আমি কিন্তু আর ছাওয়ায় রাখলাম না, সরাসরি ছাদেই রোদেই রেখে দিলাম।
আর এই যে পেঁয়াজের মতন দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে গ্লাডিওলাস ফুলের ভাল্ব। বেশ এক সপ্তাহ হয়ে গেছে এনেছে, জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো একটু সবুজ সবুজ অংশটা দেখাচ্ছে, প্রায় এক সপ্তাহ জলে ভিজিয়ে রেখেছি। তারপরে এটাকে আজকে বসাবো, তাই তোমাদের দেখালাম। চলো দেখতে থাকো। মাটিটাকে আমি তৈরি করে নিচ্ছি। দেখো প্রথমে স্যাপ পাউডার দিয়েছি, আর কিছু গোবর সার দেব, নিমখোল, শিংকুচি, এগুলো দিয়ে মাটিটাকে প্রস্তুত করে নেব। গাছ লাগানোর সময় আমি এই স্যাপ পাউডারটা অবশ্যই ব্যবহার করি, কারণ এই স্যাপ পাউডারটা দিলে গাছের গোড়াটা না পচে যায় না। সব দেখো খাবারগুলো মানে মাটির সাথে মিশিয়ে নিলাম, ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি ভাল্বগুলোকে লাগাবো। ভাল্বগুলোর কালার দেখে ফুলের কালারটা বোঝা যায়। এখানে দুটো হলুদ, একটা গোলাপি, একটা লাল, এই চার মানে তিন রকম রঙের ভাল্ব। এবার ফুল ফুটলে বোঝা যাবে। ভাল্বগুলোকে আমি স্যাপ পাউডারে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আবারও চুবিয়ে নিয়ে মাটির মধ্যে এই যে বসিয়ে দিচ্ছি। প্রথমে আঙুল দিয়ে গর্ত করে নিয়েছিলাম। আর ভাল্বগুলোকে এমনভাবে বসাতে হবে যাতে ভাল্বের যে উপরে যে অংশটা ওটা যেন বেরিয়ে থাকে। ভিডিওতে দেখতে পাচ্ছ আমি কীভাবে বসাচ্ছি, ঠিক এইভাবেই বসাতে হবে। আমিও জানতাম না, আমিও সার্চ করে গুগল সার্চ করে দেখে নিয়ে তবে কিন্তু আমি এটা শিখেছি। তোমরাও দেখে নাও। এখানে মোট 5টা লাগালাম। এবার মাটি দিয়ে ঢেকে দেব। আর অবশ্যই কিন্তু ওই যে যেই বাড়তি অংশগুলো বেরিয়ে রয়েছে সবুজ, ওইগুলোকে ভরাট করবে না মাটি দিয়ে, ওগুলো কিন্তু ওপরে থাকবে মাটির উপর। চলো দেখতে থাকো। এবার বাড়তি যে স্যাপ পাউডারের জলটা সেটাও কিন্তু আমি গাছের গোড়ায় দিয়ে দিলাম। দিয়ে এবার খুব আস্তে আস্তে করে মাটিটাকে আমি জলে ভিজিয়ে দেবো। পুরো গামলাটাকে আমি বেশ জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। আর দেখো বাড়তি জলগুলো কিন্তু বেরিয়ে গেছে, তাহলে বোঝা যাবে ভালো লাগানো হয়েছে। আর ঠিক এটা মোটামুটি 25 দিন পরে এই চারা গাছগুলো বেরিয়েছে। এই ঘাসের মতন পাতাগুলো যখন 7 পাতার হবে তখনই গাছে কড়ি আসবে। দেখা যাক যখন বড় হবে তোমাদের অবশ্যই দেখাবো। আর এই যে দেখছো তিনটে পাত্র, এটার মধ্যে টমেটো গাছ লাগাবো। একটা বড় টমেটোকে পিস পিস করে কেটে নিয়ে এসেছি, কিছুটা মাটি আর কিছুটা সবজি পচা দিয়ে এই টমেটোগুলোকে বসিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু টমেটো গাছ হয়। আমি গত 2 বছর আগে করেছিলাম, অনেক টমেটো হয়েছিল, কিন্তু বাড়িতে কাজের জন্য সিমেন্ট বালির জন্য আর লাগাতে পারিনি, তাই আবার এবছর লাগালাম।
টমেটোর পিসগুলোকে দিয়ে ওপরে আবার একটু মাটি দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো। তোমরা চাইলে কিন্তু বাড়িতেও এইভাবে টমেটো গাছ লাগাতে পারো, জাস্ট একটু মাটির দরকার। আর সবজি পচা থাকলে সেগুলো দিয়ে বসিয়ে দেবে। সবজি পচায় যে কোনো সবজি খুব ভালো হয়। এটা জাস্ট আমি একটু শখে করলাম, আমি বেশিরভাগই ফুল গাছ লাগাই। আর এদিকে গাঁদা ফুলের গাছও লাগিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। দেখো এই যে কয়েকটা গাঁদা ফুল, তারপর আরও দু একটা ফুল গাছ লাগিয়েছি। আর যখন আমি গাছ লাগাচ্ছিলাম তখন ওই শেষ পদ্ম দুটো, মানে যখন পদ্ম গাছ একদম ঘুমিয়ে পড়েছে তখনও ফুল হচ্ছিল, শেষ তিনটে ফুল তোমাদের দেখালাম। আর এখন তো আর কোনো পদ্ম গাছে কোনো ফুল টুল নেই, আবার শীত টিত পেরিয়ে যাবে যখন, তখন আবার ফুলে কড়ি আসবে। বা গাছটাকে মানে আবার দেখাবো তোমাদের কিভাবে ফুলে কড়ি আনলাম। আর দেখো কিছু কুমড়ো বীজ আমি একটা গামলার মধ্যে বসিয়ে রেখেছিলাম, সেখান থেকে কিছু সবজি কেটে নিয়ে আসলাম। তারপরে এসে দু কাপ চা করে চাটা খেয়ে নিলাম। রান্না বসাবো, চাল ধুয়ে নিয়ে রাখলাম। আর তোমরা জানো নিশ্চয়ই চাল আর ডাল আমি ধোয়া জলটাকে ফেলি না, আমি জমিয়ে রাখি, সেটাকে গাছে দিই। রান্নার মধ্যে হবে আজকে এই মাটন করব, আর কিছু সবজি দেখলাম কেটে নিয়ে আসলাম। ওই সবজিটা দিয়ে কিছু শিম, বেগুন, আলু টালু দিয়ে একটা তরকারি, বড়ি দিয়ে তরকারি করব। বড়িটা ভেজে রেখেছি, টমেটোও কেটে নিয়েছি, মাংসের আলুও কেটে নিয়েছি, সব গুছিয়ে নিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে মাংস বসিয়ে দিয়েছি, আর একটা কড়াইতে ওই কুমড়ো শাকটা বসিয়ে দিয়েছি। কুমড়ো শাক কিন্তু ভীষণই ভালো লাগে খেতে, মুখে স্বাদ আসে। কুমড়ো খায় না আমার ছেলে মেয়ে, কুমড়ো খায় না, কিন্তু কুমড়ো ডগা তরকারিটা করলে খুব ভালো, ওরা ভালোবাসে। বাড়িতে যে কোনো একটা টবের মধ্যে যদি কুমড়ো বীজ মানে পেতে মানে পুঁতে দাও, তাহলে কিন্তু দু একটা ডগা ছাড়ে যখন, তখন কেটে এনে এরম তরকারি করাই যেতেই পারে। আমি যেটা করি সেটাই তোমাদের দেখালাম। একটু ধনেপাতা, টমেটো আর একটু মিষ্টি দিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। মাংসটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে নিলাম। এদিকে আমার ডালও হয়ে গেছে, আর তরকারিটা তো হয়েই গেছে। মাংসটাকে নামিয়ে নেব। কেমন লাগলো আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে কোথাও একটু, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকে প্রেস করে দিও। সকল ভালো থাকো, সকলে সুস্থ থাকো, নতুন বছর ভালোভাবে কাটাও। নমস্কার।